অ্যাস্থেটিক ফিল্ডে এই ধরনের বডি কনট্যুরিং এটি একজন মানুষকে কতটা কনফিডেন্ট করতে পারে?
আমি একটা ছোট স্টোরি শেয়ার করতে চাই। একজন পেশেন্ট আমার, সে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে, মোটামুটি বলা চলে গ্রাম থেকে এসেছিল। সে এসে আমার কাছে অনেকক্ষণ ধরে তার প্রবলেমটার কথা শেয়ার করতে পারেনি।
হুম
সে অনেকক্ষণ আমার কাছে এসে অন্য প্রবলেম বা সে বলতে পারছিল না। তো আমি বললাম যে, আমি সাহস দিলাম যে বলেন আপনি, সমস্যা নেই, এখানে একটা না একটা সলিউশন আমি দেওয়ার চেষ্টা করব যদি আমার সাধ্যে থাকে।
হুম
তখন সে আমাকে বলল যে আমার ফ্যামিলি বা আমার হাজব্যান্ড থাকছে না, তার কনফিডেন্স লস হয়ে গিয়েছে এবং সে কোনোভাবে কনফিডেন্ট হতে পারছে না, প্লাস হচ্ছে তার ফ্যামিলিতে প্রবলেম হচ্ছে আর এই প্রবলেমের জন্য।
হুম
তো আমি যখন তাকে বললাম যে আপনি শেয়ার করেন, তখন সে বলল আফটার ডেলিভারি তার ব্রেস্ট অনেক বেশি স্যাগি হয়ে যাবার কারণে সে ফ্যামিলিতে তার প্রবলেম ফেস করতে হচ্ছে।
স্যাগি।
আমি তখন সেই পেশেন্টের ক্ষেত্রে করে দেই এবং সে খুশি হয় এবং অনেক তার এটা যেমন অনেক ইমপ্রুভ করে এবং টোটালি সে হ্যাপি থাকে।
হুম
বাট তাকে এটাও আমি বলি যে আপনার সৌন্দর্য বা আপনার বিউটিফিকেশন আপনার কাছে, আপনার কনফিডেন্স আপনার কাছে, এটা আপনার বডি যেরকমই হোক, সেটাতে ধরেন আফটার ডেলিভারি যদি স্ট্রেচ মার্কও থাকে বা কোনো ধরনের স্যাগিংও থাকে, সেটা নিয়ে যদি আপনি কনফিডেন্ট থাকেন, এটা আপনার ক্রেডিট।
হুম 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 হুম
এটা কারো জন্য বা অন্য কারো জন্য আপনি নিজেকে চেঞ্জ করবার দরকার নেই।
একেবারে
যদি খুব বেশি দরকার হয়ে থাকে সেটা নিজের স্যাটিসফ্যাকশনের জন্য, নিজের জন্য।
একেবারে সেটা নিজের স্যাটিসফ্যাকশনের জন্য, একেবারেই।
মিররে যদি দাঁড়িয়ে বা মনে হয় আপনার যে আপনি আপনার এটা দরকার, আপনি করেন।
বডি কনট্যুরিং এর জন্য শুধুমাত্র এই যে ক্লিনিক বেসড হয়ে যাওয়া, তো আপনার কি মনে হয় একটা হেলদি লাইফস্টাইল কতটা জরুরি বলে আপনি মনে করেন?
লাইফস্টাইল মডিফিকেশন খুবই ইম্পর্টেন্ট, লাইফস্টাইল মডিফিকেশন করা খুব দরকার। এই যে ওয়েট রিডাকশনের কথা বললেন না, এটাতে কিন্তু সিমাগ্লুটাইড, টিরজাপেপটাইড এই ধরনের এগুলো নিয়ে কিন্তু এখনো অনেকে অনেক বেশি ওয়েট রিডাকশন করছে। কিন্তু সে যখন এটা ছেড়ে দেয় বা তারপরে যখন ডায়েট বা লাইফস্টাইল মডিফিকেশন করে না, তখন কিন্তু আবার ওয়েট গেইন করা শুরু করে। তো আমি বলবো যে লাইফস্টাইল মডিফিকেশনের জন্য ঘুম, diet plus at a time disciplined একটা লাইফ খুবই ইম্পর্টেন্ট।
hmm হুম
এই ঘুমের জন্য আমাদের আমাদের সবার তো এখন ঘুমের যে টাইম টেবিল এটা মেনটেন হয় না, তো আমাদের মেলাটোনিন হরমোনটা রিলিজ হয় না। তো নয়টা থেকে দুটা পর্যন্ত এই মেলাটোনিন হরমোনটা খুবই ইম্পর্টেন্ট।
হুম হুম হুম
এটার মাঝে যদি কেউ না ঘুমিয়ে পরে ঘুমায়, তখন দেখা যায় তার স্ট্রেস হরমোন বা কর্টিসল রিলিজ হয়, সেটাতে কিন্তু তাকে আরও বেশি ওয়েট গেইন, হ্যাঁ ডার্ক সার্কেল বা হচ্ছে এজিং ইফেক্ট হয়, সব দিক থেকেই খারাপ।
হুম ফ্যাটিগ করে ফেলে, ওয়েট গেইন হয়, একনি আসতে পারে, হেয়ার ফল হতে পারে, অনেক ধরনের সমস্যা হতে পারে।
হ্যাঁ, এগুলো সবই।
একেবারেই যথার্থ বলেছেন। আমাদের অনুষ্ঠানে একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে আমরা বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ আমাদের দর্শকদের দেখিয়ে থাকি, সেটি এখন দেখিয়ে আসবো।
Thank you.
প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে এ পর্যায়ে চলুন দেখে নেওয়া যাক বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
অতিরিক্ত ওজন মূলত আমরা যখন আমাদের প্রতিদিনের চাহিদার থেকে বেশি প্রয়োজনীয় ক্যালোরি আমরা গ্রহণ করে থাকি তখন আমাদের ওজনটা বেড়ে যায়। যদি আমাদের ক্যালোরি চাহিদা পনেরোশো থাকে, আমরা যদি প্রতিদিন দুই হাজার ক্যালোরি বা পঁচিশশো ক্যালোরি গ্রহণ করি তখনই কিন্তু আমাদের ওজনটা ধীরে ধীরে বাড়তে থাকে। সেটা যদি আমরা শর্করা খেয়ে থাকি বা প্রোটিন খেয়ে থাকি বা চর্বি খেয়ে থাকি, সব কিছুতেই কিন্তু আমাদের ওজনটা তখন বাড়তে থাকবে। সেক্ষেত্রে যদি আমরা কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট যেটাই খেয়ে থাকি না কেন, সব কিছুই যদি আমাদের ক্যালোরি বেড়ে যায় তখন আমাদের কিন্তু অতিরিক্ত ওজন বেড়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের প্রথমে যেটা করণীয়, অবশ্যই আমাদের ক্যালোরি চাহিদাটাকে কমিয়ে নিয়ে আসতে হবে। একজন মানুষের যতটুকু খাবারের চাহিদা রয়েছে প্রতিদিন ক্যালোরি, সেটা আমাদের ফাইভ হান্ড্রেড থেকে সেভেন হান্ড্রেড পর্যন্ত ক্যালোরি রিডিউস করতে হবে, মানে ডেফিসিট রাখতে হবে। এবং এখানে কিন্তু আমরা প্রত্যেকটা খাবারের ক্যালোরি মেজারমেন্ট করে সব ধরনের খাবার কিন্তু আমরা খাদ্য তালিকায় রাখতে পারি। তবে অবশ্যই মনে রাখতে হবে, এমন কোনো খাবার আমরা খাদ্য তালিকা থেকে বাদ দিব না যে খাবারটি খাওয়ার কারণে আমাদের শরীরে কিন্তু আমরা কোনো ধরনের সমস্যা ফেস করতে পারি। যেমন অনেকেই আছেন ডায়েট করার শুরুতেই কিন্তু চিন্তা করেন কার্বোহাইড্রেট বন্ধ করে দিবেন। সেক্ষেত্রে দেখা যায় যে সেই মানুষদের অবশ্যই ওজন কমে যাচ্ছে, কিন্তু একটা দীর্ঘ সময় পরে গিয়ে তাদের নানান রকম সমস্যা দেখা দিতে পারে। যেমন তার মেজাজ খিটখিটে হতে পারে, তার অতিরিক্ত শরীরে কিন্তু তার শক্তি যেটা সেটা কিন্তু কমে আসতে পারে। এছাড়াও দেখা যাচ্ছে যখন তারা এই ধরনের ডায়েটগুলো ছেড়ে দিবে খুব দ্রুত তাদের ওজন ডাবল পর্যন্ত গেইন হতে পারে। তাই অবশ্যই ওজন কমাতে গেলে ক্যালোরি ডেফিসিট হচ্ছে মেইন মূল মন্ত্র। আপনাকে ক্যালোরি ঘাটতি করে সব ধরনের খাদ্য উপাদান থেকে সুষম খাদ্য উপাদানগুলো কিন্তু বেছে নিয়ে আপনার ডায়েটটাকে মেনটেন করতে হবে। তাহলে আমরা বুঝতেই পারছি আমাদের ওজন কমানোর ক্ষেত্রে বা ডায়েট কন্ট্রোল যেটাকে আমরা বলে থাকি, একটি পরিমিত খাদ্য তালিকা যেখানে ক্যালোরি ডেফিসিট থাকতে হবে সেই মানুষের এবং সেই সাথে সুষম খাদ্য উপাদান বিদ্যমান থাকতে হবে। তাহলে দেখা যাবে আমাদের ওজনটা সুন্দরভাবে নিয়ন্ত্রণ হচ্ছে। আর ছোট্ট একটি টিপস দিতে চাই, সেটি হচ্ছে সবজি এবং ফল এগুলোর ক্যালোরি কিন্তু অনেক বেশি কম থাকে। তাই আপনারা ওজন কমাতে চাইলে আপনার খাদ্য তালিকায় সবজি এবং ফলের ব্যবহারটি বাড়িয়ে দিতে পারেন। তবে মিষ্টি ফল যেগুলো রয়েছে, আম, কাঁঠাল, কলা, খেজুর, এগুলো অতিরিক্ত খেলে কিন্তু আবার আপনার ওজনটা কমবে না। তাই সাইট্রাস ফ্রুটস অথবা আপনার যদি যে কোনো ধরনের টক ফল রাখেন সেটা আপনার জন্য ভালো। এছাড়াও টক দই, বাদাম ইত্যাদি কিন্তু আমাদের ওজন কমাতেও সাহায্য করে থাকে। বিশেষ করে ওমেগা থ্রি কিন্তু আমাদের কোলেস্টেরল ব্যালেন্স করতে সাহায্য করে থাকে। তাই এই টিপসগুলো আপনার ওজন কমানোর জন্য প্রতিদিন খাদ্য তালিকায় এই খাবারগুলো আপনারা যুক্ত করতে পারেন।
একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে আছি, সবশেষে একটি প্রশ্ন করব, সেটি হচ্ছে এখন যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমের এবং সোশ্যাল মিডিয়ার যুগ এবং অনেক ধরনের অ্যাডভার্টাইজমেন্ট এর মধ্যে আসে, তো ওয়েট রিডাকশনের জন্য বিভিন্ন ধরনের যে সাপ্লিমেন্টের যে আমরা অ্যাডভার্টাইজমেন্টগুলো দেখে থাকি, সেটি নিশ্চয়ই আপনিও দেখেছেন, এবং আপনার এক্ষেত্রে কোনো ধরনের সে আছে কিনা যে এই ধরনের হার্বাল মেডিকেশন কিংবা এই ধরনের সাপ্লিমেন্ট জুস এগুলো খেয়ে কি আসলে ওয়েট রিডাকশন পসিবল কিনা, বা এটি থেকে কোনো ক্ষতি হতে পারে কিনা?
যে হার্বাল প্রোডাক্ট বলেন, অনেকে মনে করে কি গাছগাছালি থেকে আসছে, এটার কোনো ক্ষতিকর কিছু ইফেক্ট নেই, উপকারী মোটেও না।
হুম, উপকারী হবে।
এই হার্বাল প্রোডাক্টগুলো যখন আমাদের আমাদের লিভার এটা কিন্তু নিতে পারে না, তো এই লিভারের ফাংশনটা বা হচ্ছে মেকানিজম সিস্টেমটা দেখা যায় নষ্ট হতে থাকে।
হুম
লিভার ফাংশন টেস্ট করলে দেখবেন যে এসজিপিটি, এসজিওটি এগুলো অনেক বাড়ন্ত।
হুম
তো এগুলো হার্বাল প্রোডাক্ট বা স্লিমিং টি, এটা আমাদের ডাইজেস্টিভ সিস্টেম বা হচ্ছে আমাদের লিভার টোটালি ডিসফাংশনের দিকে নিয়ে চলে যায়।
হুম ইভেন আমরা কিডনি ফেইলিয়ারের পেশেন্টও পেয়ে থাকি এরকম।
এগুলো কখনোই খাওয়া উচিত না।
তো এটি আসলে আমাদের দর্শকদের জানানো উচিত যে এই ধরনের হার্বাল টি কিংবা যে কোনো ধরনের যত্রতত্র সাপ্লিমেন্টেশন যেগুলো পাওয়া যায় বাজারে কিংবা অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে যেগুলো আসলে সোশ্যাল মিডিয়ায় বিক্রি হয়, এগুলো আসলে ডাক্তারের পরামর্শ ছাড়া গ্রহণ না করায় আমরা আসলে উপদেশ দিয়ে থাকি, কারণ এক্ষেত্রে লিভার এবং কিডনি উভয় খারাপ হতে পারে, এমনকি জীবন নাশ পর্যন্ত হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপু, আজকে আমাদের অনুষ্ঠান এখানেই শেষ করতে হচ্ছে। অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে, অনেক অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠান আসবার জন্য।
thank you, thank you so much.